আসসালামু আলাইকুম, চলে আসলাম মাছ ধরতে। আমরা বড়শি দিয়া তো মাছ ধরি, এবার আসছি জাল দিয়া। এটাকে বলে খেপলা জাল। খেপলা জাল দিয়া মাছ ধরবো। ওইদিকে পানি বেশি না?
ওইদিকে গ্যাপ পড়লে তুমি তলায় যেতে।
আরে সাঁতার জানি একটু একটু, অসুবিধা নাই, সাঁতার একটু একটু জানি। এই যে মামা বাইকনা যেখানে বড় বড় মাছ সেখানে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমরা পাবো। এই যে আমাদের প্রথম প্রথম খেয়াও। ঠিক আছে মামা, রেডি? হুম।
জানি না কি আছে, পাটখড়ি আছে, মানুষ পাট জাগ নিছে তো,
আয় হ্যাঁ, পাট খড়িতে তো বাইজে যাও।
পাটখড়ি আছে, বেশি সময় পাটখড়ি আছে। যদি হুড়হুড়ি হয় অনেক বেশি তাহলে পরে জঙ্গল আসবে।
আস্তে আস্তে টান, দেখি আমরা কি পাই এটাতে। বাহ, না এবার আমরা কিছু পাই নাই, একবারে ফাঁকা।
জঙ্গল
তবে আমরা আশা হারাই নাই, পাই যাবো ইনশাল্লাহ। এবার আমাকে দ্বিতীয় খেয়াও দিয়ে দিক দিয়ে একটা দিয়ে দিই কি হয়।
কিন্তু মাছ মনে না খেয়াও পরে গোল হয়, কিন্তু মাছ তো
পরে তো গোল হয়ে কিন্তু কাছাকাছি পরে, আরো দূরে ফেলানলে ওই যে চায়না জাল আছে না একটা চায়না, দেখি যে আপনি শেয়া করে মারে একদম পুরো অনেক দূরে যায় পড়ে, এমনি মারে রিং রিং, ওই রিংগুলির এমনি মারে একদম কত দূরে যায় পড়ে,
কারেন্টের জাল আমার আছে, কিন্তু আজকে আমার বাপ করছে সকালবেলা দিয়ে দিছে।
বুঝছোস?
ওরা বসি দিয়ে মাছ মারে অনেক জঙ্গল আছে বাপ,
হ্যাঁ, জালে গাব দিতে হয় না, গাব দেওয়া
বাবা
পাটকড়ি মাটকড়ি দিয়ে ভরা।
এই কারণে গা হলে যায় মানে পরিষ্কার করা লাগবে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ।